বাংলাদেশে এই প্রথম কচুরিপানা কাটার আজব মেশিন আবিষ্কার করলেন যশোরের প্রদীপ বিশ্বাস। 100 জন শ্রমিকের যে কচুরিপানা পরিষ্কার করতে একদিন লাগবে তা এই মেশিন দিয়েই এক ঘন্টায় সম্ভব।
বাংলাদেশে সর্বপ্রথম মানে এই শ্যাওলা কাটা মেশিনটা আমি তৈরি করেছি। এর আগে এই মেশিনটা আমার কোথাও দেখাও নাই, আর বাংলাদেশে দেখি না তো এই মেশিন। এক বিঘা জমির শ্যাওলা পরিষ্কার করতে যেখানে 20টা জন লাগবে, সেই 20টা জনের যে খরচ হবে তার 4 আনা খরচে আমার সেই এক বিঘা জমির শ্যাওলা আমার এই মেশিনে পরিষ্কার করে দেবে।
প্রদীপ বিশ্বাস কচুরিপানা কাটার এই মেশিনটি তৈরি করতে কি কি প্রযুক্তি ব্যবহার করেছেন, কেমন টাকা খরচ হয়েছে, কিভাবে কচুরিপানা কাটা হয় সে বিষয়ে জানালেন বিস্তারিত।
এটা প্রযুক্তি এখন এই শ্যাওলা কাটতে প্রথমে একটা ট্রলার তৈরি করেছি, ফের এই ট্রলারটা চালাইতে যা যা লাগে সেটা ট্রলার সঙ্গে সেট করেছি এবং করার পরে এইবার এই শ্যাওলা কাটতে যে জিনিসগুলি লাগে সেই জিনিসগুলি তৈরি করে ওতে লাগাইছি। ওর সামনে 9টা ছুরি আছে, ব্লেড, ওই ব্লেডের ধার আছে, ওইটা স্পিডে ঘোরে আর সামনে যে নরম জিনিস পায় সব কাটে কুচি কুচি করে ছেড়ে দেয়।
আচ্ছা, আপনি কি চিন্তা ভাবনা করে এই শেওলা কাটা মেশিনটা তৈরি করলেন?
এখন দাদা আমি এই গ্রামের লোক, দেখা যাচ্ছে বিল খালায় আসি, আমার জমি জাতীয় আছে অল্প অর্ধেক, আমার একটু মাছ মারার শখ, কিন্তু বিলে যে আসবো সেইটা হয় না, কারণ যেহেতু আমরা ডুবা এলাকার লোক, পানিবন্দী এলাকার লোক, এখানে শ্যাওলা কচুরি পানায় আটা থাকে 12 মাসের জন্য। এখন এইটা সরকারি পর্যায়ে কোনো উদ্যোগ নেয় না পরিষ্কার করার জন্য। এখন আমি দেখলাম যে এটা জোন দিয়ে পরিষ্কার করতে গেলে অনেক খরচ হয়ে যাবে, তা কম খরচের ভিতর কি করে এই খাল নদী নালা পরিষ্কার করে নৌকা নিয়ে মাঠে ঘাটে যাওয়া যায়, বিলে যাওয়া যায়, সেই উদ্যোগ নিয়ে আমি এই মেশিনটা তৈরি করেছি।
আচ্ছা, আমাদের এই ভিডিও দেখার পরে যদি কেউ এমন একটা ট্রলার নিতে চায়, সে কি নিতে পারবে?
হ্যাঁ, নিতে তো অবশ্য পারবে, যেহেতু আমার লেদ কারখানা, আমি নিজেই মিস্ত্রি, এগুলি তৈরি করি।
কত টাকা খরচ হতে পারে এটা নিতে?
দাদা এর এইরকম একটা মেশিন নিতে গেলে এখন 5 লাখ টাকা মতো খরচ আসবে।
দেশের অন্যান্য স্থানেও এই মেশিন ব্যবহার করলে স্বল্প খরচে কচুরিপানা অপসারণ করা সম্ভব বলে এই মেশিনের চালক জানিয়েছেন।
আপনি যদি 20টা জন নেন, 20টা লোক নেন, তাহলে হয়তো সারাদিনে এক বিঘা পরিষ্কার করতে পারবে না তারা। 20টা লোকের তো অনেক খরচ এসে যাবে আপনার। তাতে করে আমাদের এতে খরচ কম, আরও পরিষ্কার বেশি।
আপনাদের কেমন খরচ হবে?
আমাদের 10টা তেলের যা লাগে, আর দুইজন ড্রাইভার আছে, দুইজনের একটা বেতন আছে, ডেইলি বেতন।
নতুন উদ্ভাবিত কচুরিপানা কাটার এই মেশিন দেখতে ভিড় করছেন বিভিন্ন স্থানে মানুষ। কচুরিপানা থাকা খালে বিলে এ ধরনের মেশিন ব্যবহার করলে এলাকার মানুষ উপকৃত হবেন বলে তারা জানান।
এখন আমি এই আজব মেশিনের কথা শুনলাম যে কচুরিপানা কাটার একটা মেশিন তৈরি হয়েছে, তাই শুনি দেখতে আসলাম এবং এখানে দেখলাম অনেক লোক আসছে দেখতে এবং এই মেশিন দিয়ে প্রায় 100 জন শ্রমিকের কাজ এক ঘন্টায় এই কচুরিপানা নিধন করে ফেলাচ্ছে। আসলে আমার মনে হয় এরকম মেশিন সমস্ত খালে বা বিভিন্ন জায়গায় যেখানে যা কচুরিপানা আছে তারা যদি সবাই তৈরি করে, আমি মনে করি সবাই উপকৃত হবে।
মেশিনটা হয়ে আমরা এইগুলো পরিষ্কার করে বিলি খালে সব জায়গায় আসতে পারতেছি, মানুষের উপকার হচ্ছে।
প্রদীপ বিশ্বাসের আবিষ্কৃত কচুরিপানা কাটা এই মেশিনটির ফলে এলাকার মানুষ ব্যাপক উপকৃত হচ্ছেন, ছড়িয়ে পড়েছে তার সুনাম। Kamruzzaman Raju, কেশবপুর, Jashore.